Hello what's up guys, কি অবস্থা সবার? আমি হিডেন। সো গাইস, আজকে কিন্তু প্রায় ওয়ান ইয়ার পর আবারও জিটিএ ফাইভে ব্যাক করছি। জিটিএ ফাইভের লাইভ স্ট্রিম দেখতে পারবেন আপনারা। জিটিএ ফাইভের লাইভ স্ট্রিম দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করতে হবে, ধুমধারাক্কা খালি শুধু কমেন্ট করবেন আপনারা। তো আমরা আগে গাড়ি স্পন করে নেই, যেহেতু আমরা একটু আজকে নর্মালি আজকে একটু গেমটা খেলার জন্যই রান করছি। মোটরসাইকেল লাগবে আমাদের, বাইক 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 মোটরসাইকেল। হায়াবুসা নিব নাকি কি নিব মাথায় ধরতেছে। হ্যাঁ এটা নেই, ওফ করা তো মডিফাই করতে হবে। রায়হানুদ্দি, এই ব্রো কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনাদের? হুম যাই হোক, কড়া করে একটা মড দিয়ে নেই। এক্সজস্টটা চেঞ্জ করতে হবে, আর কিছু করতে হবে না। এক্সজস্ট দুই পাইপ, ওকে দুই পাইপ। সো গাইস, আমাদের কিন্তু হায়াবুসা কিন্তু ফাইনাল লুকে এসে পড়ছে। তো এখন আমরা এটা ড্রাইভ করবো উড়াদুরা। ওরে ভাই, কড়া টান উঠে গেছিল এখনই। আমাদের হাইওয়েতে যেতে হবে। আমার বাসা গাজীপুরে। হুম ভাই টান উঠতেছে কড়া।